দর্শক, আজীবন দেখছি হচ্ছে যে পাটকাঠি হলো পরিমাপ করা হয় মোটা অনুযায়ী, এটা মোটা করে একশো মোটা অনুযায়ী হয় না, কিন্তু এখানে দেখলাম পাটকাঠি ওজনে ওজনে পরিমাপ করা হচ্ছে এবং ওজনে কেনা বেচা হইতেছে। আপনাদের একটু যদি দেখানোর চেষ্টা করি যে ওইখানে ওই যে ডিজিটাল দাঁড়িপাল্লা রাখা আছে এবং এই পাটকাঠির বোঝা আর কি ওখানে রাখা হচ্ছে এবং সেখানে ওজন করা হচ্ছে এবং মহাজন সাহেব সেটা লিপিবদ্ধ করতেছেন। এই ব্যাপারটা হচ্ছিল যে যে পাটকাঠি যে ওজনে বিক্রি হয় বা ওজনে কেনা বেচা হয়, এটি আসলে আমার প্রথমবারে জানা, কারণ আমি সবসময়ের জন্য দেখেছি যে এটি আসলে এই মোটা অনুযায়ী বিক্রি করা হয় এবং কেনা বেচা হয়, কিন্তু এই ফার্স্টলি দেখলাম যে এটা আসলে ওজনে বিক্রি হয়। এটা কি আপনাদের এই অঞ্চলে এই ওজনে হয় নাকি
গ্রামের তেও ওজনে কিনে আনে।
ওজনে কিনে আনেন? আচ্ছা,
গ্রামের ঢাকা
সবখানে
এবং বিক্রিও ওজনে?
সবই বিক্রি ওজনে।
বিক্রি ওজনে। আচ্ছা, এটা কি আপনারা ঢাকা পৌঁছে দিতে হয় না ঢাকা থেকে ব্যাপারীরা এসে নিয়ে যায়?
আমাদের পৌঁছে দেওয়া লাগে, ট্রলারে পৌঁছে দেওয়া লাগে। এখানে ঘাটে, ঘাট তো ঘাটটা দেখান, এখানে এখানে বড় একটা ট্রলার আসে, দুই হাজার তিন হাজার মন ধরে, সেগুলো আসে ট্রলারে ঢাকা নিয়ে যায়।
মানে এ হচ্ছে এই ঘাট থেকে এই ট্রলারই ঢাকা চলে যায়, তার মানে আপনাদের পরিবহনটা পুরোটা নৌপথে।
হ্যাঁ, ট্রলারে ট্রলারে ঢাকা চলে যায় নৌপথে। জি।
এটা তো একটা অনেক বড় ব্যাপার। আচ্ছা, এরা হচ্ছে গ্রাম থেকে পাটকাঠি কিনে নিয়ে আসে এবং সেটাও ওজনে কিনে এনে হচ্ছে এরা এক জায়গায় রেখে তারপরে হচ্ছে হলো যে নৌপথে বড় ট্রলার বা কার্গো যোগে তারা হচ্ছে ঢাকায় পাঠায়। এবং এটা ঢাকায় যেটা পাঠায় সেটা হচ্ছে হলো যে একেবারে আপনার মনে করেন এটা তিনটা বাছাই করা হয়। একটা হচ্ছে হলো যে আপনার পার্টেক্সের জন্য, একটা হচ্ছে পানের বরজের জন্য, আর যেটা হচ্ছে একেবারে লয়ার ক্লাস আর কি, সেটা হচ্ছে হলো আপনার এই যে চারকোল ফ্যাক্টরি যেটা মানে পোড়াই মিল বলে, আর সেই সব জায়গায় হচ্ছে হলো যে এই গুলো পাঠানো হয় আর কি। তো একটা বিষয় যেটা হচ্ছে যে একটা সময় তো এটা পুরানো ছাড়া কোনো কাজ হইতো না, তো সেই চিন্তা করলে হচ্ছে হলো যে কৃষকের যেমন একটা আর বাড়তি আয় হচ্ছে, সেই সাথে হচ্ছে হলো যে এই যে মাঝে যারা ব্যবসা বাণিজ্য করছেন এবং এই শ্রমিকরা কাজ করতেছেন, এদের একটা আপনার হচ্ছে কি বলে কর্মসংস্থানের জায়গা হয়েছে।